আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে এই রেসিপিটি। তো দেখা যায় যে অনেকেই চিচিঙ্গা এই সবজিটা পছন্দ করেন না, আমার পরিবারেও কিন্তু এই চিচিঙ্গাটা মোটেও পছন্দ করে না। তো আমি কি করলাম, নতুন মজাদার স্বাদ যাতে বেড়ে যায় তো এরকম একটি রেসিপি বানিয়ে দিলাম। তো সবাই তো খেয়ে অবাক, সেই সাথে জামাইটাও আমার চিচিঙ্গার এই রেসিপি দেখে পুরাই অবাক। আর আপনারা আপনারাই তো অবাক হবেন, তাই না? তো রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো আশা করছি আমার ভিডিও এবং চ্যানেলের পাশেই থাকুন লাইক দিয়ে। এবার রেসিপিতে আসা যাক। এখানে আমি তেল দিলাম একটি কড়াইতে, সেই সাথে পেঁয়াজ কুচি দিলাম একটু বেশি পরিমাণে, আর দিলাম কয়েকটা কাঁচামরিচ ফালি করে কাটা, দু চারটা শুকনো মরিচও দিয়েছি একটু ফাটিয়ে, কেননা যদি না ফাটিয়ে দিই তেলের মধ্যে ছিটা এসে গায়ে পড়তে পারে। এবার দিলাম স্বাদ মতো লবণ, এরপর আমি দিলাম হলুদের গুঁড়া, তারপর পাঁচ ফোড়নের গুঁড়া। বেশ এতটুকুই মশলার প্রয়োজন হবে, আর তেমন কোনো মশলা দেয়া লাগবে না। তো দেখুন পেঁয়াজটা আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর অফ ক্যামেরায় তো দেখতেই পেলেন আমি চিচিঙ্গাটা কেটে ধুয়ে রেখেছি একটি ঝুড়িতে, পানিটাও ঝরে গেল। এখন কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সেদ্ধ করিনি, এভাবেই দিয়ে দিলাম। সবগুলো চিচিঙ্গা দেওয়ার পর আই আবারও নাড়াচাড়া করে নিব পেঁয়াজের সাথে, যাতে খুব ভালো করে মিলিয়ে যায়। একটি মাত্র ডিম লাগবে এরকম রেসিপি করতে। তো দেখা যায় যে এই রেসিপিটি করলে সবাই পছন্দ করে, আমারও খেতে ভালো লাগে। চিচিঙ্গা থেকে অনেকটা পানি কিন্তু বের হয়ে এসেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, তো বারবার ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে দিলাম। চুলার আঁচটা অল্প রেখেছিলাম। দেখুন কত পানি বের হয়েছে।
এই পানিটা কিন্তু আমি পুরোপুরি শুকিয়ে নেব। বারবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম আর নাড়াচাড়া করতেই থাকলাম যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে আর চিচিঙ্গাটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি খুবই চিকন করে কেটেছি। আর এই দেখুন পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে।
আর আমি ডিমটাও ফাটিয়ে দিয়েছি। তো দেখা গেল যে এক পর্যায়ে আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গেল মাত্র একটি মাত্র ডিম দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।